আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা হাঁসের পাখা কি হঠাৎ ঝুলে গেছে? চীনা হাঁস বড় হওয়ার পর অনেক সময় এমন সমস্যা দেখা দেয়। আজকে আমরা জানাবো এর কারণ কি আর আপনি কিভাবে খুব সহজেই এই সমস্যা সমাধান করতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। চীনা হাঁস খুব দ্রুত বড় হয়। অনেক সময় ওজন বেশি হলে বা শরীর ঠিকভাবে গঠিত না হলে পাখার নিচের দিকে ঝুলে পড়ে। এর প্রধান কিছু লক্ষণ হলো হাঁসের শরীর বেশি ভারী হয়ে গেছে, খাবারে বা ক্যালসিয়াম, ভিটামিন ডি থ্রি এর ঘাটতি আছে, হাঁসের পাখায় আঘাত লেগেছে বা আটকে গিয়ে টান লেগেছে, বা হাঁসের জাতগত কিছু সমস্যা আছে। তো সমাধান, এই সমস্যার সমাধানের প্রথম ও প্রধান উপায় হলো ভালো মানের ফিড খাওয়ানো। ফিটে থাকতে হবে পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম, ভিটামিন ডি থ্রি ও ফসফরাস। আপনি চাইলে ফিটের সঙ্গে লেয়ার প্রিমিক্স অথবা মাল্টিভিটামিন ও মিনারেল সাপ্লিমেন্ট মিশিয়ে দিতে পারেন। সাথে হাঁসদের প্রতিদিন কিছু সময় রোদে রাখবেন। রোদে হাঁসের শরীর প্রাকৃতিক ভিটামিন ডি তৈরি করে, যা হাড় শক্ত করে শক্ত করে সাহায্য করে। তিন, পানির ব্যবস্থা নিশ্চিত করা। হাঁসের শরীরে ক্যালসিয়াম শোষণের জন্য পানি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই সবসময় যেন হাঁস পরিষ্কার পানি পায় সেটা নিশ্চিত করুন। যদি পাখা খুব বেশি নিচের দিকে ঝুলে পড়ে, তাহলে অভিজ্ঞতার সাহায্যে হালকা কাপড় দিয়ে পাখা শরীরের সঙ্গে পাঁচ থেকে সাত দিনের জন্য বেঁধে রাখতে পারেন। তবে খেয়াল রাখবেন যেন খুব টাইট না হয়, নইলে উল্টো ক্ষতি হতে পারে। যদি দেখেন হাঁস খেতে পারছে না, হাঁটতে কষ্ট হচ্ছে বা দুর্বল হয়ে যাচ্ছে, তাহলে দেরি না করে কাছের কোনো পশু চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। তো ভাইয়েরা, চীনা হাঁসের পাখা ঝুলে পড়া আসলে খুব সাধারণ একটি সমস্যা। সঠিকভাবে পুষ্টিকর খাবার ও পর্যাপ্ত রোদ, পরিষ্কার পানি আর একটু যত্ন নিলেই ইনশাল্লাহ আপনার হাঁস সুস্থ হয়ে উঠবে। আপনার হাঁস যেন ভালো থাকে দোয়া করছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন Sabir Poultry farm সঙ্গে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।